ভোরের আলো তখন পুরোপুরি ছড়িয়ে পড়েনি। শহরের দক্ষিণ প্রান্তে ছোট্ট এক বাজার, নাম কল্যাণ বাজার। দিনের শুরু হয় এখানে। ঠেলাগাড়ি টেনে আসে ফলওয়ালা, সবজি বিক্রেতা, মাছওয়ালা আর দু একজন ভিখারি। এই ভিড়ের মাঝেই এক লোক প্রতিদিন ভোরে আসে, তার নাম রহিম মোল্লা। বয়স হবে প্রায় 60-এর কাছাকাছি, পাকা চুল, গায়ের রঙে পরিশ্রমের ছাপ, হাতে পুরনো গামছা। রহিমের ঠেলাগাড়িটা যেন তার সংসার। ঠেলায় সাজানো থাকে আলু, বেগুন, টমেটো, লাউ, আর পাশে থাকে এক পুরনো দণ্ডায়মান দাঁড়িপাল্লা। রহিম নিজের গাড়িতে বসে আস্তে আস্তে বলে, “মা, আলু টাটকা আছে, কেজি 30 টাকা, বেগুন 25, নিন, দেখে নিন।” এক তরুণী ক্রেতা এগিয়ে এলো, হাতে মোবাইল, চোখে সানগ্লাস। সে দাম শুনেই বিরক্তির মুখে বলল, “আলু 30? পাশের দোকানে 25 টাকা দিচ্ছে।” রহিম মৃদু হেসে বলল, “মা, ওই দোকানদার পাইকারি কিনে বিক্রি করে। আমি নিজের গাড়িতে এনেছি, খরচটা একটু বেশি।" মেয়েটি বিরক্তির মুখে বলল, “বুঝলাম না, এত দাম দিয়ে বসে আছেন, দিন না 25 টাকায়।” রহিম কিছু না বলে হেসে বলল, “ঠিক আছে মা, নিন, আপনার মর্জি মতোই নিন।" মেয়েটি 25 টাকা কিলো আলু নিয়ে চলে গেল, কিন্তু তার চোখে অবজ্ঞার হাসি। রহিমের মুখে তবু শান্তির হাসি, কারণ তার মনে একটাই কথা, ক্রেতাই সব। সূর্য একটু উপরে উঠতেই বাজারে ঢুকলো এক police বাইক, সাথে দুজন কনস্টেবল। বাইকের সামনে লেখা সাব ইন্সপেক্টর অরিজিৎ রায়। তিনি এ এলাকার নতুন থানার অফিসার। তার স্বভাব অহংকারী, রাগী, ক্ষমতা দেখাতে তিনি বেশ ভালোই বাসেন। বাজারে ঢুকেই চিৎকার শুরু করলেন, “এ রাস্তায় কে বলেছে বাজার বসাতে? সরকারি রাস্তায় ঠেলা বসানো বন্ধ করো!" বাজারের লোকজন চুপ, কেউ কিছু বলে না, কারণ সবাই জানে অরিজিৎ একবার যার ওপর রেগে যায় তার রেহাই নেই। রহিমও ঘাবড়ে গেল, ধীরে ধীরে ঠেলাটা সরাতে লাগলো। কিন্তু হঠাৎ অরিজিৎ তার কাছে এসে দাঁড়ালেন। “এই বুড়ো, তুই কি বুঝিস না রাস্তায় ঠেলা বসানো মানা?" রহিম নিচু গলায় বলল, “সাহেব, আমি সকাল 7টার মধ্যে গাড়ি সরিয়ে ফেলি, এই 3 ঘন্টা ফল বিক্রি করি।" অরিজিৎ কড়া চোখে তাকিয়ে বলল, “আমার কথায় তর্ক করছিস?" তার চোখে আগুন, ঠোঁটে অহংকার। রহিম কাপা গলায় বলল, “না না সাহেব, তর্ক না, আমি শুধু বলছিলাম।" কথা শেষ হওয়ার আগেই অরিজিৎ ঠেলায় এক লাথি মারল। সবজি ছিটকে পড়ল রাস্তায়, টমেটো, আলু, পেঁয়াজ গড়িয়ে পড়ল নর্দমায়। লোকজন থেমে তাকিয়ে রইল, কেউ এগিয়ে এলো না, কেউ পুলিশের বিরুদ্ধে কথা বলার সাহস পেল না। বাজারের এক কোণে বসেছিল একজন যুবক, চোখে গভীর দৃষ্টি। সে আসলে অভিক চট্টোপাধ্যায়, একজন বিএসএফ জওয়ান, কিন্তু আজ ছুটিতে এসেছে নিজের গ্রামে তার মাকে দেখা করতে। অভিক সব দৃশ্যটা দেখছিল। প্রথমে চুপচাপ ছিল, কিন্তু বৃদ্ধের মুখের অসহায়তা দেখে তার চোখ লাল হয়ে উঠল। সে উঠে দাঁড়ালো, ধীরে ধীরে এগিয়ে এলো। ইন্সপেক্টর রাহুলের মতো চিৎকার নয়, বরং শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল, “সাব ইন্সপেক্টর সাহেব, আপনি যেটা করছেন সেটা অন্যায়।" অরিজিৎ মুখ ঘুরিয়ে তাকালো। “তুই কে রে? পুলিশের কাছে কথা বলছিস?" অভিক শান্ত স্বরে বলল, “আমি কেবল একজন ভারতীয় নাগরিক, যার চোখে অন্যায় সহ্য হয় না।" অরিজিৎ হেসে বলল, “দেশপ্রেম দেখাচ্ছিস? ইউনিফর্ম পরলে বুঝতাম।" অভিক ধীরে ধীরে মানিব্যাগ থেকে একটা ছোট্ট আইডি কার্ড বের করলো।
যাতে লেখা আছে border security force, lance Naik Abhik Chattopadhyay. চারপাশের লোকজন অবাক হয়ে তাকালো। অরিজিতের মুখ থমকে গেল, তবুও সে নিজের অহংকার ছাড়ল না। বিএসএফ? তাই বলে তুই এখানে পুলিশকে শেখাবি আইন? অভিক শান্ত গলায় বলল, না, আইন নয়, কেবল মানুষ হওয়ার পাঠ শেখাচ্ছি। রহিম তখন কাঁদছে, বাবা তুই যাস না, ওরা police, তোকে বিপদে ফেলবে। অভিক বৃদ্ধের কাঁধে হাত রেখে বলল, আপনার কষ্টই আমার রাগের কারণ। অরিজিৎ এখন জনতার সামনে একটু অস্থির, কিন্তু তার অহংকার থমকে থাকতে পারল না। তোর এত সাহস, তাই না? এই নে, থানায় চল। অভিক হাসল, থানায় যাব, সমস্যা নেই, কিন্তু আগে বৃদ্ধের ঠেলাটা তুলে দিই। অভিক আরেক কনস্টেবলকে বলল, ভাই একটু সাহায্য করুন, সবজিগুলো তুলে দিই। কনস্টেবল প্রথমে দ্বিধায় ছিল, পরে নীরবে সাহায্য করতে লাগলো। অরিজিৎ গজগজ করছিল, কিন্তু জনতা তখন অভিকের পাশে দাঁড়িয়ে আছে। অভিক নিজের মোবাইলে পুরো ঘটনাটি রেকর্ড করছিল। রাতে সে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ক্যাপশনে দেয়, যে হাতে আইন সেই হাতেই অন্যায়, একজন গরিব মানুষও সম্মানের যোগ্য। ভিডিওটা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। হাজার হাজার মানুষ মন্তব্য করে, সেই বিএসএফ ভাইকে স্যালুট, এর বৃদ্ধই আমাদের বাবা মার প্রতিচ্ছবি। অরিজিৎ খবরটা জানতে পেরে রেগে ফেটে পড়ল। সে থানায় গিয়ে বলল, আমি ওকে দেখে নেব, আমার ক্যারিয়ার নষ্ট করতে পারবে না। কিন্তু সে জানতো না তার বিপর্যয় এখান থেকেই শুরু হয়েছে। অন্যায় যখন ইউনিফর্ম পরে আসে, তখন ন্যায়েরও একজন সৈনিক দরকার হয়, যে শুধু সীমান্তে নয়, সমাজের ভেতরেও লড়ে। রাত তখন ঘন হয়ে এসেছে। আকাশে মেঘ জমেছে, যেন প্রকৃতিও আজ শান্ত নয়। কল্যাণ বাজারের গলিতে বাতাসে মিশে আছে সবজির গন্ধ, আর একসাথে মিশে আছে একরাশ রাগ আর অপমানের কষ্ট। বৃদ্ধ রহিম নিজের ছোট্ট ঘরে বসে চোখের সামনে ঠেলাটা পড়ে আছে, ভাঙা দাঁড়িপাল্লা, নোংরা লাউ আর কাদায় মিশে যাওয়া টমেটো। মেয়ের ছবি দেওয়ালে টাঙানো, নিচে লেখা রুবিনা রহিম, নার্স, কলকাতা মেডিকেল। বৃদ্ধ ছবিটির দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল, মা, আজ তোর আব্বুকে মানুষ না বানিয়ে মারল রে। তার চোখে জল, কিন্তু কণ্ঠে তবুও একটা শান্তি, কারণ এক অপরিচিত ছেলে আজ তার পাশে দাঁড়িয়েছিল। ওদিকে অভিক নিজের বাড়িতে বসে আছে। মায়ের হাতে গরম দুধের গ্লাস, কিন্তু সে ছয় না। মা জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা, সারাদিন থেকে চুপচাপ আছিস? অভিক গভীর নিঃশ্বাস নিল। মা, আজ বাজারে এক বৃদ্ধের সাথে এমন অন্যায় দেখলাম, police যে মানুষ রক্ষা করার কথা, সে লাথি মেরে সবজি ফেলে দিল। অভিকের মা মৃদু কণ্ঠে বলল, বাবা, সব মানুষ এক নয়। অভিক মাথা নাড়ল। মা, ওরা ইউনিফর্মের অপমান করেছে, আমি ওদের থামাবো। সকালে মোবাইলে নোটিফিকেশন বেজে উঠল। অভিক ঘুম থেকে উঠে দেখল ভিডিওটি 50,000-এরও বেশি শেয়ার হয়েছে। লোকজন লিখছে, এই বৃদ্ধ আমাদের দেশের মুখ, এই police অফিসারের শাস্তি চাই, বিএসএফ জওয়ানকে স্যালুট। নিউজ চ্যানেলগুলো এখন খবরটা তুলে নিয়েছে। পত্রিকায় বলেছে, কল্যাণ বাজারে পুলিশের হাতে এক বৃদ্ধ সবজি বিক্রেতাকে অপমানের ভিডিও ভাইরাল। ভিডিওটি ধারণ করেছে বিএসএফ জওয়ান অভিক চট্টোপাধ্যায়। থানায় অরিজিৎ টেবিল চাপড়ে বলল, এই মিডিয়া তো পুরো দুনিয়া উল্টো করে দিল, এখন সদর দপ্তর থেকে কল আসছে। এক কনস্টেবল বলল, স্যার, বড়বাবু ডাকছেন, তদন্ত শুরু হবে। অভিক গর্জে উঠল, তদন্ত? ওরা জানে না আমি কিভাবে এই শহর চালাই। সেই বিকেলে রহিমের দরজায় কড়া নাড়ল।
রহিম দরজা খুলে দেখল সামনে অভিক দাঁড়িয়ে, মুখে হালকা হাসি। চাচা, আমি অভিক, মনে আছে? রহিম তাড়াতাড়ি উঠে দাঁড়ালো। আরে বাবা, ভেতরে আয় আয়, তোকে তো আমি কেমন করে ধন্যবাদ দেব। অভিক বলল, চাচা, ধন্যবাদ দিতে হবে না, আমি শুধু মানুষ হিসেবে যা দরকার ছিল তাই করেছি। দুজনের মধ্যে এক আত্মীয়তার সেতু গড়ে উঠল। রহিম এক কাপ চা এগিয়ে দিয়ে বলল, বাবা, আমি সারা জীবন সবজি বেচেছি, কেউ কখনো পাশে দাঁড়ায়নি। তুই যেন আমার ছেলের মতো। চাচা, অন্যায় আমি সহ্য করতে পারি না। এবার আমি সত্যটা সবাইকে জানাবো। রাত নামতেই থানার পেছনে ঘরের আলো জ্বলল। অরিজিৎ বসে আছে তিনজন লোক নিয়ে, একজন সাংবাদিক, একজন পলিটিশিয়ান দালাল আর একজন কনস্টেবল। আমাকে ভাইরাল করেছে, ওই জওয়ানদের বিরুদ্ধে আমি অভিযোগ তুলব, দেশবিরোধী কাজ, ফেক ভিডিও, থানার কাজে বাধা। আমি এফআইআর করব ওর নামে। দালাল হাসলো, স্যার, মিডিয়াকে কন্ট্রোল আমি করব, ওকে ফাঁসানো যাবে। ঠিক আছে, কাল সকালে শুরু করব। পরের দিন সকালে বড় বড় নিউজ চ্যানেলে লাইভ দেখাচ্ছে বিএসএফ জওয়ান অভিকের ভিডিও নিয়ে বিতর্ক। একপাশে সরকারি মুখপাত্র বলছে পুলিশের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়ার আগে তদন্ত প্রয়োজন। অন্যদিকে জনতা রাস্তায় নেমে পোস্টার ধরেছে, আমরা অভিকের পাশে। অভিককে থানায় তলব করা হলো। অভিক থানায় ঢুকলো মাথা উঁচু করে। অরিজিৎ টেবিলের পেছনে বসে আছে, চোখে বিদ্রুপ হাসি। ও, বড় হিরো হয়ে গেছিস তাই না? ভিডিও বানিয়ে নাম কামাচ্ছিস? অভিক শান্ত গলায় বলল, স্যার, আমি সত্যটা দেখিয়েছি, আপনি ভুল করেছেন সেটা ঢাকতে পারবেন না। অরিজিৎ দাঁত চেপে বলল, তোর বিরুদ্ধে অফিসিয়াল রিপোর্ট করেছি, তুই এখন থানায় আটক। দুজন কনস্টেবল এগিয়ে এলো, কিন্তু অভিক থামিয়ে দিল, আমাকে ধরুন, কিন্তু আগে আপনার ভিডিওটা দেখুন। সে মোবাইল খুলে দেখালো নতুন ফুটেজ, যেখানে অরিজিৎ স্পষ্টভাবে বৃদ্ধকে লাথি মারছে আর লোকজন পাশে তাকিয়ে আছে। অরিজিৎ স্তব্ধ হয়ে গেল। এই ভিডিওটা কোথা থেকে পেলি? অভিক হাসলো, জনতা যখন চুপ থাকে তখন মোবাইল কথা বলে। কিছুদিনের মধ্যেই জেলা দপ্তর থেকে চিঠি এলো, অরিজিৎ রায় সাময়িক বরখাস্ত। রহিম বাজারে ফিরে এলো, মানুষজন তার পাশে দাঁড়ালো। অভিক এখন প্রতিদিন সকালে তাকে দেখা করে যায়। একদিন রহিম বলল, বাবা, আমি তো গরিব মানুষ, কিন্তু তুই দেখিয়ে দিলি সম্মান টাকার চেয়ে বড়। অভিক মৃদু হেসে বলল, চাচা, আমি শুধু একটা শিক্ষা দিতে চেয়েছি। ইউনিফর্ম মানে ক্ষমতা নয়, দায়িত্ব। যে অন্যায়কে চুপ করে দেখে সে অন্যায়ের সাথী, কিন্তু যে অন্যায়ের সামনে দাঁড়ায় সেই সত্যিকারের সৈনিক। রহিম মোল্লার ঠেলাটা আবার কল্যাণ বাজারের কোণে দাঁড়িয়ে। আজ তার গাড়িতে আলু, বেগুন, কচু, টমেটো সবই নতুন টাটকা। লোকজনের হাসি মুখে কেনাকাটা করছে। বৃদ্ধের মুখেও এক হাসি, যে হাসিতে আছে নতুন জীবনের শান্তি। তবু তার চোখে মাঝে মাঝে ভয়, যেন অন্ধকারের ভেতর কোনো ছায়া তাকে লক্ষ্য করছে। সেদিন দুপুরে বাস থামলো কল্যাণ বাজার মোড়ে। বাস থেকে নামলো এক তরুণী, সাদামাটা শাড়ি, চোখে ক্লান্তি, হাতে ব্যাগ। সে রহিমের মেয়ে রুবিনা রহিম। মাসখানেক পর বাড়ি ফিরছে।
বাড়ির দরজা খুলতেই চিৎকার করে উঠল, আব্বা! রহিম হাঁপাতে হাঁপাতে বাইরে এলো। আরে মা, তুই এলি? রবিনা ছুটে এসে বাবাকে জড়িয়ে ধরল। আব্বা, তোমার ভিডিও দেখেছি, কলকাতায় সবাই বলেছে তোমার সাথে অন্যায় হয়েছে। মা, ওইসব পুরনো কথা থাক, এখন সব ঠিক আছে। এক ভদ্র ছেলে পাশে দাঁড়িয়েছিল। কে আব্বা? অভিক নামে এক বিএসএফ জওয়ান। রবিনা থেমে গেল কিছুক্ষণের জন্য, চোখে এক অচেনা কৌতূহল, একটুখানি শ্রদ্ধা। পরের দিন ভোরে রবিনা বাজারে বাবাকে সাহায্য করতে গেল। তখনই অভিক এলো। চাচা, আজ সবজি তাজা? রবিনা ঘুরে তাকালো। অভিক সামনের দিকে এসে হেসে বলল, আরে আপনি নিশ্চয়ই রবিনা, চাচা অনেকবার বলেছে। রবিনা লজ্জা পেয়ে মাথা নত করল। হ্যাঁ, আমি রবিনা। রহিম খুশি হয়ে বলল, এই যে দেখ, যার জন্য আজ তোর বাবা সম্মান ফিরে পেয়েছে। রবিনার চোখে কৃতজ্ঞতার জল। ভাইয়া, আপনি না থাকলে হয়তো আব্বা আজও অপমান নিয়ে বাঁচতেন। অভিক মৃদু হাসল। ওদিকে থানায় বসে অরিজিৎ এখন চুপ, তবু তার চোখে রাগ জ্বলছে। বারবার টেবিলে ঘুষি মেরে বলে, আমার বদনাম করেছে, এখন আমি ওর জীবন নষ্ট করব। তার পাশে দালাল বলল, স্যার, আমি সব খোঁজ নিয়েছি, ওই বৃদ্ধের মেয়েটা শহরে এক নার্সের কাজ করে। তাহলে কিছু করব? ওর উপর মিথ্যা কেস দিতে পারি, চোরাও ওষুধ বেচার অভিযোগ, মিডিয়ায় খবর ছড়িয়ে দেব। অরিজিৎ ঠোঁট চেপে হাসল, চমৎকার, এবার দেখ অভিক কেমন করে আমার সামনে মাথা নিচু করে। দুদিন পর হঠাৎ দুই কনস্টেবল রহিমের বাড়িতে এলো। রবিনা রহিম? রবিনা ভয় পেয়ে বলল, জি আমি। আপনার নামে অভিযোগ এসেছে, হাসপাতাল থেকে ওষুধ চুরি করে বাইরে বিক্রি করেছেন। রবিনা হতবাক, কি বলছেন? আমি এমন কাজ করিনি। কিন্তু তারা কোনো কথা না শুনে তাকে থানায় নিয়ে গেল। রহিম হাঁপিয়ে বলল, বাবা, আমার মেয়েকে ছেড়ে দাও, সে নির্দোষ। কিন্তু কনস্টেবল কিছুই বলল না। রহিম মাটিতে বসে বলল, আবার সেই একই অন্যায়, আবার সেই চোখে জল। খবর পেয়ে অভিক থানায় ছুটে এলো। অরিজিৎ তখন ডেস্ক বক্সে বসে কফি খাচ্ছিল, ঠোঁটে এক বিদ্রুপের হাসি। ও, হিরো সাহেব এসেছেন। স্যার, ওকে গ্রেপ্তার করা হয়েছে কেন? ওষুধ চুরির অভিযোগ, প্রমাণও আছে। অভিক চুপ করে রুবিনার দিকে তাকালো। রুবিনা চোখে জল। আমি কিছু করিনি অভিকদা, আমি নির্দোষ। অভিক রাগে গর্জে উঠল, আমি জানি আপনি প্রতিশোধ নিচ্ছেন। অরিজিৎ হেসে বলল, প্রমাণ দাও, না হলে জেলে যাবে। অভিক পুরো শহর ঘুরে রুবিনার নির্দোষতার প্রমাণ খুঁজতে লাগলো। হাসপাতালের সিসিটিভি ফুটেজ, সহকর্মীদের বক্তব্য সব সংগ্রহ করলো। অবশেষে সে পেল সত্য। সেই রাতে রুবিনা ডিউটিতেই ছিল না, আর ওষুধ চুরি করেছেন অন্য একজন। অভিক ভিডিও ও রিপোর্ট হাতে নিয়ে থানায় ফিরল। স্যার, এখন দেখুন। স্ক্রিনে দেখা গেল চোর আসলে অন্য এক ওয়ার্ড বয়। অরিজিৎ কিছু বলার আগেই জেলা সুপার ঢুকে পড়ল। অরিজিৎ, তুমি আবার মিথ্যা কেসে নির্দোষ মানুষকে ফাঁসালে, এবার তুমি শেষ। অরিজিৎ স্তব্ধ। সুপার রুবিনার দিকে তাকিয়ে বললেন, মিস রুবিনা, আপনি মুক্ত, আর এই কেসের জন্য অফিসার বরখাস্ত। অরিজিৎ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। থানা থেকে বেরিয়ে রুবিনা চোখ মুছল। অভিক পাশে এসে বলল, আপনার আব্বার মতো আপনিও শক্ত মনের মানুষ। রুবিনা হাসল, আপনার মতো কেউ পাশে থাকলে ভয় লাগে না দাদা। প্রতিশোধ যতই বড় হোক, সত্য তার চেয়ে শক্তিশালী, আর মানুষের প্রতি ভালোবাসা সেটাই একমাত্র আলো যা অন্ধকারের ভেতরেও পথ দেখায়। পরের দিন সকালটা অদ্ভুত শান্ত।
কল্যাণ বাজারে আজ ভিড় আগের চেয়েও বেশি। লোকজন রহিম মোল্লার গাড়ির পাশে দাঁড়িয়ে গল্প করছে। রহিম হাসি মুখে বলছে, যেদিন অভিকবাবু আমার মেয়ের মান বাঁচালেন, সেই দিনই মনে হয় আল্লাহ আমাকে নতুন জীবন দিলেন। সবাই করতালি দিল, কিন্তু সেই হাসির মাঝেও কোথাও যেন অদেখা ছায়া ঘুরছে। অরিজিৎ রায় হার মেনেছে ঠিকই, কিন্তু তার অহংকার এখনও জেগে আছে। অরিজিৎ এখন থানায় নেই, বরখাস্ত হয়েছে, চাকরি গেছে, তবু তার ভেতরের আগুন নিভে যায়নি। রাতের অন্ধকারে বসে এক চায়ের দোকানে, আর পাশে সেই পুরনো দালাল। স্যার, এবার কি করবেন? অরিজিৎ ফিসফিস করে বলে, ওদের ধ্বংস করব, বৃদ্ধ, মেয়ে আর বিএসএফ তিনজনকেই। কিন্তু কিভাবে? রহিমের বাজারের ঠেলায় মাদক ঢুকিয়ে দেব, police রেড করবে আর খবর মিডিয়ায় ছড়াবে, সবজি বিক্রেতা আসলে মাদক পাচারকারী। তারপর দেখ মানুষ কেমন মুখ ফিরিয়ে নেয়। দালাল হাসল, স্যার চমৎকার, এই এক চালেই ওদের তিনজনই শেষ। অরিজিৎ চোখে বিচ্ছেদ নিয়ে বলল, যে আমার সম্মান নিয়েছে আমি তার জীবন নেব। দুদিন পর গভীর রাতে একটি কালো গাড়ি থামল রহিমের বাড়ির সামনে। দুই লোক নেমে রহিমের ঠেলায় কিছু প্যাকেট ঢুকিয়ে রেখে গেল। তারা জানতো না এক কিশোর পাশের ছাদে বসে মোবাইলে পুরো ঘটনাটা ভিডিও করছে। পরের দিন সকালে হঠাৎ বাজারে police এলো। নেতৃত্ব দিচ্ছেন এক অন্য অফিসার, নতুন থানা ইনচার্জ ইন্সপেক্টর মীনাক্ষী সেন। সবজি বিক্রেতা রহিম মোল্লা, আপনার ঠেলায় অবৈধ প্যাকেট পাওয়া গেছে। রহিম হতবাক, ম্যাডাম আমি কিছু জানি না, আমি নির্দোষ। জনতা অবাক। কিছু লোক বলছে, ও তো সোজাসাপটা মানুষ, মাদক কি করে এলো? মীনাক্ষী বললেন, যতক্ষণ তদন্ত শেষ না হয় আপনাকে থানায় যেতে হবে। রুবিনা চিৎকার করে বলল, না ম্যাডাম, এটা কেউ ফাঁসিয়েছেন। ঠিক তখনই অভিক এসে পৌঁছালো। ম্যাডাম থামুন, আমি কিছু দেখাতে চাই। সে মোবাইল বের করে সেই কিশোরের ভিডিও দেখালো। কালো গাড়ি, দুটি লোক, রাতের অন্ধকারের দৃশ্য স্পষ্ট দেখা যাচ্ছে। মীনাক্ষী বিস্মিত, এরা কারা? অভিক বলল, এরা অরিজিৎ রায়ের লোক, এরা ফাঁসিয়েছে রহিম চাচাকে। মীনাক্ষী সঙ্গে সঙ্গে হেডকোয়ার্টারে রিপোর্ট পাঠালেন। অরিজিতের মোবাইল ট্র্যাক করা হলো, প্রমাণ স্পষ্ট। সন্ধ্যাবেলায় পুলিশের দল অরিজিতের লুকানো জায়গায় ঘিরে ফেলল। সে গাড়ি নিয়ে পালাতে যাচ্ছিল, কিন্তু রাস্তার মোড়ে অভিক সামনে দাঁড়িয়ে গেল। অরিজিৎ গর্জে উঠল, তুই আবার আমার পথে? অভিক শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, এবার পালানোর রাস্তা নেই অরিজিৎ, এই শহর তোকে চেনে। অরিজিৎ বন্দুক তুলল, তুই বুঝিস না আমি police, তুই বিএসএফ হলেও এটা আমার এলাকা। অভিক সোজা তাকিয়ে বলল, আইনের ওপর কেউ নেই, না police না সৈনিক। এক মুহূর্তে পুলিশের দল এগিয়ে এলো। মীনাক্ষী চেঁচিয়ে বলল, অরিজিৎ রায় আপনি গ্রেপ্তার। অরিজিৎ হঠাৎ ভেঙে পড়ল, আমি তো শুধু নিজের সম্মান ফিরে পেতে চেয়েছিলাম। মীনাক্ষী ঠান্ডা গলায় বলল, সম্মান লাথি মেরে পাওয়া যায় না, আচরণে অর্জন করতে হয়। কয়েকদিন পর বাজারে আবার উৎসবের মতো পরিবেশ।
লোকজন রহিম চাচার গাড়ির সামনে দাঁড়িয়ে সবজি নিচ্ছে। এবার রহিম নতুন একটা বোর্ড লাগিয়েছে ঠেলায়, সত্য একদিন না একদিন জয়ী হবেই। অভিক এলো, চাচা, আজ বাজারে জমজমাট দেখছি। রহিম হেসে বলল, তোর আশীর্বাদে বাবা, আল্লাহ তোকে ভালো রাখুক। রুবিনা পাশে দাঁড়িয়ে শান্তভাবে যোগ করল, আপনি না থাকলে আজ আমরা সমাজের চোখে অপরাধী হতাম দাদা। অভিক মৃদু হেসে বলল, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। যখন মানুষ অন্যায় দেখে চুপচাপ থাকে, তখন অন্যায় আরও শক্তিশালী হয়ে যায়। সূর্য ডুবছে, বাজারের আলো নিভে যাচ্ছে ধীরে ধীরে। রহিম গাড়ি ঠেলে ঘরে ফিরছে, রুবিনা পাশে হাঁটছে, আর দূর থেকে অভিক দেখছে। এক বৃদ্ধ, এক মেয়ে আর এক শহর, যারা প্রমাণ করেছে ন্যায় মানে শুধু বিচার নয়, মানবতার জয়। এ গল্প থেকে আমরা শিখলাম, যে ইউনিফর্মই পড়ুক, হৃদয় যদি নোংরা হয় সে অপরাধী, আর যে নির্দোষের পাশে দাঁড়ায় সেই আসল সৈনিক। এক বৃদ্ধ, এক মেয়ে আর এক জওয়ান তার প্রমাণ করেছে, সত্য কখনো হার মানে না, শুধু ধৈর্য আর অপেক্ষা করতে হয়, কারণ শেষ পর্যন্ত ন্যায় সবসময় ফিরে আসে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানিও কোন দৃশ্যটা তোমাদের সবচেয়ে বেশি মন ছুঁয়ে গেছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো, কারণ সামনে আরও অনেক নতুন গল্প আসছে একদম তোমাদের জন্য। আর একটা কথা, কমেন্টে জানায়ও তুমি কোথা থেকে দেখছো, বাংলাদেশ, ভারত, সৌদি, দুবাই, যেখান থেকেই হও, তোমার নাম দেখলে আমার খুব ভালো লাগে।